করে না, কিছু বুঝতে পারে না, জানে না, তার দেখাশোনার দায়িত্ব আমার উপরে এসে পড়েছে।
ডক্টর ইউনূস কি মুসলিম আদৌ, নাকি তিনি খ্রিস্টান?
প্রফেসর ইউনূসের মুসলিম পরিচয় অস্বীকার করিয়া বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু আজকে কইছেন অধ্যাপক Muhammad yunus নাকি একজন ক্যাথলিক খ্রিস্টান।
মোহাম্মদ ইউনূসকে খ্রিস্টান বললেন বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, চব্বিশের পাঁচই আগস্ট ফ্যাসিস্ট হাসিনার পতনের পর বাংলাদেশ এক নতুন রূপকার পেয়েছে, যার নাম হলো ডক্টর Muhammad yunus. এই ডক্টর ইউনূসকে বিগত দশ মাস হলে বিভিন্নভাবে অপমানিত, লাঞ্ছিত ও বিভিন্ন চাপের মুখে ফেলেছে এক ধরনের বিগ রাজনৈতিক দল বিএনপি। কিন্তু বিএনপির এমন আচরণে ব্যাপক অতিষ্ঠ হয়ে কিছুদিন পূর্বেই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন প্রধান উপদেষ্টা। তবে এবার তারা ক্ষান্ত নয়, বরং এই নির্বাচনের কারণে ডক্টর ইউনূসকে খ্রিস্টান বলেও গালি দিতে দ্বিধাবোধ করেন নাই বিএনপি নেতাকর্মীরা। আসুন সরাসরি ডক্টর ইউনূসকে কিভাবে খ্রিস্টান বলে গালিগালাজ সহ বিভিন্ন ইস্যু বিস্তারিত আপডেট জানবো আমরা রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
প্রফেসর ইউনূসের মুসলিম পরিচয় অস্বীকার করিয়া বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু আজকে কইছেন অধ্যাপক Muhammad yunus নাকি একজন ক্যাথলিক খ্রিস্টান। নাউজুবিল্লাহ। আওয়ামী লীগ, হাসিনা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে নানা কুৎসা রটনা করেছে, কিন্তু কখনো এই লেভেলে ক্যাম্পেইন করে নাই। শোনেন আগে কি বলিছে সে।
ইউনূস সাহেব, আপনি উনিশশো সত্তর সালে সে অর্থোডক্স চার্চে গিয়ে খ্রিস্টান হয়ে মনিকার মাকে বিয়ে করেছেন। এর থেকে আপনি মুসলমান কবে হয়েছেন, ফেরত এসেছেন?
দেখেছেন পাশে বসে হাসতেছে খ্যাক খ্যাক কইরা। আমার প্রত্যেকদিন এসে বিএনপির লোকেরা মালাউন বলে। আজকে একজন গুরুত্বপূর্ণ বিএনপির তরুণ নেতা আমার ফোন দিচ্ছেন, প্রায় ঘন্টাখানেক কথা কইছে। আমি কইলাম যে এগুলি কি করে তোমার দলের লোকেরা? তো সে কয় যে দাদা এত বড় দল, দেখেন সে হয়তো দলের কর্মী না সমর্থক। আমি কইলাম তোমার দলের শীর্ষ নেতাও কবে এই কথা, কয়েকদিন পরে খারাপ যা শুরু করিছে, আল্লাহর কি কাম, আজকে বিএনপির শীর্ষ নেতা এরকম ঘৃণ্য ক্যাম্পেইন শুরু করেছে। বিএনপিতে কি একটা সুস্থ মাথার লোক নাই? একসময় রিজভী ভাই কইছিল আওয়ামী লীগে কি একটা ভদ্র লোক নাই? এগুলো কি খাইস্টা লোকরে ঢুকাইছেন নিজের দলে? এ বুলু কইছিল না তারেক রহমানের নাম করলে অজু করে আসতে হবে, তারপরে ঠাপ খেয়া মাপ চাইছিল, ঠাপ খেলে এগুলো সাইজে থাকে। সালাউদ্দিন সাহেব এক ঠাপে গলার স্বর নরম করেছেন। প্রফেসর ইউনূসের ওইখানে আজকে যায় কেমন নরম সুরে কথা কইছে, বিএনপির পেজে আবার শেয়ার দিয়ে দেখাচ্ছে, দেখিছো দেখিছো কত চমৎকার করে কথা কইছে,
আপনার ঘরের মধ্যে যারা আপনার সমালোচনা করবে, ধরে দেবে, তারা আপনার বন্ধু। আমরা আপনার বন্ধু।
দেখেছেন? ঠাপ খেয়ে সোজা হয়ে গেছে, একেবারে রুলারের মতো সোজা হয়ে গেছে। আরো হবে, আরো হবে। হ্যাঁ, ও এখন করছে যে সমালোচনা করি তো আমার বন্ধু, তো আমি যখন সমালোচনা করেছিলাম তখন বন্ধু মনে হয়নি না, তখন তো শত্রু বানায় কি শুরু করেছিলেন, এখনো করিচ্ছেন। হ্যাঁ, সব খেয়াল আছে, বুঝেছেন? সালাউদ্দিন সাহেব খুব দুঃখ পেয়েছেন। উনি আগে কইছিলেন যে ওনার প্রতি অন্যায় হইতেছে, ওনার পোলারে এর মধ্যে টেনে আয় না, আমি মহা অপরাধ করেছি, এটা ঠিক হয় নাই। সালাউদ্দিন সাহেবের ধমকের কথা বলা থামিছে না, ওনার সুর অতি নরম হইয়াছে, ইহা ভালো। এইটারে বলে সাধারণ মানুষের পাওয়ার। এই পাওয়ার ক্ষমতাবানদের স্বর নরম করতে বাধ্য করে। সালাউদ্দিন সাহেব কইছে যুদ্ধের মধ্যেও নাকি পরিবারকে এর মধ্যে আনা হয় না। আমি খুব খারাপ কাজ করছি। ওনার পোলা যে ইসলামে বসে চাউর হয়েছে সেটা নিয়ে কিছু কইছে, শুনেন ওনার কথা।
যুদ্ধের ময়দানেও ফ্যামিলিকে বাদ রাখা হয়, স্ত্রী পুত্র সন্তানদেরকে টাচ করা হয় না যুদ্ধের ময়দানেও। কিন্তু আমরা এটি একটা বিশ্রী যুদ্ধ হচ্ছে আমাদের বিরুদ্ধে, এটি আমাদের গণতান্ত্রিক সংগ্রামকে কলঙ্কিত করে।
বাঙ্গু পলিটিশিয়ানরা থাপ খেলে না মৌলানা হয়ে যায়, ফতোয়া দেওয়া শুরু করে। সালাউদ্দিন সাহেব আপনি কইবেন আপনার পোলা বসে কিনা এস আলমের ওইখানে, ফিনিশ। আজাহারি করার তো কিছু নাই, অভিযোগ উঠেছে জবাব দিবেন, পলিটিশিয়ান আপনি, জবাব দেওয়া আপনার কর্তব্য, কারণ এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তো আপনি যে মৌলানা সেজা গেছেন অসুবিধা নাই, তো আপনার আব্বাই সম্মানিত আলেম আছিলেন, কোনো সমস্যা নাই, খাপে খাপ হইছে। তো নিজের দলের নেতা যে প্রফেসর ইউনূসের পরিবারটা ছাড়ছেন ছাড়লেন, আপনি আসরি ধর্ম পড়ে শিখাও। আপনি সালাউদ্দিন সাহেব আজকে গিয়ে বলে আসছেন আমাদের প্রতিপক্ষ ভাববেন না, শুনেন।
আমাদেরকে প্রতিপক্ষ ভাববেন না।
আর আরেকদিকে আপনার নেতা এইসব বলে, তো আমরা কি ধরে নেব যে আপনি মুখপাত্র বিএনপির, মানে বিএনপির মুখ, আর বুলু বিএনপির গোয়া? হ্যাঁ, তো বুলু সাহেব, প্রফেসর ইউনূস খ্রিস্টান কিনা পরের আলাপ, বাংলাদেশে খ্রিস্টান আছে না? যত কম হোক আছে তো, নাকি বৌদ্ধ আছে না, হিন্দু আছে না? সংবিধানে বাধা আছে নাকি তাদের রাষ্ট্রপ্রধান হওয়ার? অসাম্প্রদায়িক বাংলাদেশ কইতে কইতে তো কাইত হয়ে পড়ে যান ইন্ডিয়ার যখন কাটেন, ফসাদ করে বের হয়ে যায় অসাম্প্রদায়িকতা ইন্ডিয়া, আর ক্ষমতা হজম হয়। আর অন্য টাইমে এই ষাটের দশকের ভিলেজ পলিটিক্স বের হয় না। হ্যাঁ, এই পলিটিক্সের দিন শেষ, উসকা দিন গুজার গিয়া। তো ওই বুলু এটা কইছে কেন জানেন? কারণ ওই এই বুদ্ধিটুকু আছে যে বাংলাদেশের ইসলামপন্থীরা প্রফেসর ইউনূসের পিছনে দাঁড়াইছে, তাই খ্রিস্টান বয়ান আনিছে। এটারে বলা হয় বিলো the belt খেলা। এই খেলা বিএনপি ভালোই শুরু করেছে, এই খেলা শিখেছে ইন্ডিয়ার কাছ থেকে। আসেন আমরা একটা দেখিচ্ছি কেঙ্কা করে শিখেছে। এই বিলো the belt খেলা হইতেছে ইন্ডিয়ার চাণক্য নীতির একটা কৌশল। আপনাদের মনে আছে না আমি এই চাণক্য নীতিতে ইন্ডিয়া কিভাবে তার শত্রুদের কবজা করে, ঘায়াল করে, আমি দেখাইছিলাম কয়টা এপিসোডে, দুটা এপিসোড করেছিলাম। এইভাবে তারা তাদের প্রতিপক্ষকে নিশ্চুপ করায় দেয়, কিভাবে হানি ট্র্যাপ করে, আমি এপিসোড করেছিলাম। এই চাণক্য নীতি আজকাল দুনিয়া চলে না, তোমার হানির ছেড়ে দিবে আজকাল পোলাপান, বুঝছাও? বুলুর এই বক্তব্যের মাধ্যমে দেশবাসীর কাছে এতদিনে যা স্পষ্ট হইল তা হইতেছে বিএনপির এই নেতা বুলু রয়ের এক পাকা এজেন্ট, পাকা পাইকে গেছে পড়িছে এখন কাছ থেকে। বুলুরে জাউরার জাউরা সিল দেওয়ার আমার খুব ইচ্ছা, দাঁড়ান দাঁড়ান এডিটর সাহেব দাঁড়ান, কিন্তু just as a gesture of goodwill, একসময় রাজপথের সহযোদ্ধা হিসেবে, বয়স্ক নেতা হিসাবে এটা করলাম না। আজকেই লাস্ট লাস্ট টাইম আমি কলে ছাড় দিব না। লাগছেন তো সবাই পিছে, ইন্ডিয়া কচু ক্ষেত্রের সাথে নিয়ে ফেয়ার হাফ আসেন, খেলা হবে। হ্যাঁ, কার মাজায় কত জোর, কে জিতে কে হারে পাবলিকে দেখবে। হ্যাঁ, টেরাম টেরাম যুদ্ধ হবে। হ্যাঁ, নিজেরা কত বড় হরিদাস পাল হইছেন সেটাও দেখা যাবে। হ্যাঁ, বুলু সাহেব একটা ছোট বুদ্ধি শিখাই দিই, ফ্রি ফ্রি বুদ্ধি, চাইনিজ বুদ্ধি। কোন দল কোন রাজনীতি জিতবে এটা ধরার চাইনিজ বুদ্ধি আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদেরকে শিখে দিই, আগেও শিখেছি, আবার আজকে শিখে দিই, অসুবিধা নাই।
একটা সমাজে নানা রকম দ্বন্দ্ব থাকে, একটা নদীতে যেমন নানা ধরনের স্রোত থাকে, একটা না অনেকগুলো স্রোত থাকে, ছোট বড় মাঝারি, তেমন সমাজেও থাকে। যেমন ধরেন আমাদের দেশে ধনী গরিবের একটা দ্বন্দ্ব আছে না, সেকুলার আর ধর্মবাদীদের একটা দ্বন্দ্ব আছে না, ইংরেজি জানাদের সাথে বাংলা মিডিয়ামের দ্বন্দ্ব আছে না, শহর আর গ্রামের দ্বন্দ্ব আছে না? আছে। শহরের লোকেরা তো গ্রামের লোকদের তাচ্ছিল্য করে খ্যাত বলে, তাই না? বড় লোক আর গরিবের দ্বন্দ্ব আছে না? এইরকম অসংখ্য দ্বন্দ্ব পাইবেন দেশে। এই দ্বন্দ্বগুলোই রাজনীতি, কনফ্লিক্ট সিচুয়েশন, এটাই রাজনীতি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ডক্টর Muhammad yunus নির্বাচন নিয়ে বিভিন্ন তাল বাহানা করছে এমন অভিযোগ নিয়েই সালাউদ্দিন সহ বিএনপির অনেক ঊর্ধ্বতন নেতাকর্মীরা পর্যন্ত ভুল বোঝাবুঝির তৈরি হয়েছে, যা কেন্দ্র করে ঈদের পরে এই নির্বাচন নিজের আয়ত্তে নিতে নতুন আন্দোলনেরও ডাক দিয়েছে বিএনপি। কি আছে ইউনূসের কপালে, বিস্তারিত রিপোর্টে।
ডক্টর ইউনূস কি মুসলিম আদৌ, নাকি তিনি খ্রিস্টান, অর্থোডক্স খ্রিস্টান? এবং তিনি যদি তা হয়ে থাকেন তাহলে বিপুল সংখ্যাগরিষ্ঠ মুসলিমের এই দেশে তার সরকার প্রধান হওয়াটা কেমন দেখায়? এই ধরনের একটা প্রশ্ন তুলেছেন বিএনপির খুবই সিগনিফিক্যান্ট নেতা জনাব বরকতুল্লাহ বুলু। আমরা তাকে জানি, দীর্ঘদিন থেকে বিএনপির রাজনীতি করেন, এমপি হয়েছেন কয়েকবার, মন্ত্রী হয়েছেন, ওনার অনেক পরিচয়, খুবই দুর্দান্ত সংগঠক নেতা হিসাবে খুবই পরিচিত মানুষ। কিন্তু গতকাল তিনি একটা অনুষ্ঠানে যে ভাষায় এসব প্রশ্ন তুলেছেন, এগুলো নিয়ে আমাদের সিরিয়াসলি কনসার্ন হওয়া দরকার। শেখ হাসিনা পতন পরবর্তী সময়ে আমরা আমাদের রাজনৈতিক পরিমণ্ডলটা কেমন হবে, রাজনৈতিক প্রতিযোগিতা, বাকবিতণ্ডা, ইভেন ঝগড়াঝাটিও আমরা কতটুকু পর্যায় পর্যন্ত নেব, ওটার পরিসীমা কতটুকু, রেড লাইনটা কোথায়, এই আলাপগুলো আমার মনে হয় করা খুবই জরুরি। সেই কারণে এই বক্তব্যটা আমার কাছে খুবই সিগনিফিক্যান্ট বলে মনে হয়। এটা নিয়ে একটু অন্তত আমাদের আলোচনা করে রাখা দরকার। যারা বুলু সে অনুষ্ঠানে বলেছেন, আপনারা ভিডিওটা শুনে নিতে পারেন, সেখানে তিনি দাবি করছেন যে ডক্টর ইউনূসের প্রথম স্ত্রী যিনি ছিলেন মনিকা, তার মা, আমরা মনিকা ইউনূসকে চিনি, অপেরা সিঙ্গার, এবং ডক্টর ইউনূস যখন খুবই সংকটের মধ্যে পড়ছিলেন তখন মনিকার একটা বক্তৃতা, একটা চ্যানেলের সাথে ইন্টারভিউ খুবই প্রচারিত হয়েছিল, খুবই স্প্রেড করেছিল, আমরা তখন চিনি। যাই হোক, মনিকার মা তিনি রাশিয়ান অর্থোডক্স খ্রিস্টান এবং যেন বুলুর ভাষ্য মতে তাকে বিয়ে করার জন্য তিনি শর্ত দিয়েছিলেন, তাদের মধ্যে সম্পর্ক ছিল, বিয়ে করার জন্য শর্ত ছিল তাকেও সেই খ্রিস্টান ধর্মে দীক্ষা নিতে হবে। এবং ডক্টর ইউনূস উনিশশো সত্তর সালে অর্থোডক্স খ্রিস্টান হিসাবে দীক্ষা নেন এবং তিনি তাকে বিয়ে করেন।
এখন তিনি এই প্রশ্ন তুলছেন যে এরপর তিনি আবার মুসলিম হয়েছে কিনা, মানে মানে হচ্ছে যদি না হয়ে থাকেন তাহলে তিনি এখনও খ্রিস্টান আছেন এবং আমাদের এই রকম মানে ব্রুট মেজরিটি যেখানে মুসলিম সেখানে তিনি দায়িত্বে থাকতে পারেন কিনা, এই ধরনের একটা প্রশ্ন। এবং খুবই অবিশ্বাস্য একটা মন্তব্য তিনি করেছেন। তিনি এই ব্যাপারে খোঁজ খবর নেওয়ার জন্য জনাব নাহিদ ইসলাম এনসিপি প্রধান এবং জামায়াত প্রধান ডাক্তার শফিককে অনুরোধ করছেন এবং ডাক্তার শফিককে আল্লাহর ওলি বলছেন। মানে এটাও খুবই ইন্টারেস্টিং ব্যাপার, আল্লাহর ওলি বলে বলে ফেলছেন তিনি, এতটাই প্রতিষ্ঠিত। তো তাহলে তো জামাতের দলটাই করা উচিত সবার, যেখানে সভাপতি একজন আল্লাহর ওলি। যাই হোক, আমি সেই দিকে আলোচনায় যাচ্ছি না, কিন্তু যে প্রশ্নটা আমরা করছি, ডক্টর ইউনূসের সাথে যৌক্তিক কারণেই বিএনপি সংঘাত তৈরি হয়েছে এবং এটা আস্তে আস্তে কঠোর দিকে যাচ্ছে। এটার জন্য আমি ইভেন ডক্টর ইউনূসকেই বেশি ব্লেম করি, প্রধানত ব্লেম করি। এটা নিয়ে আমার যথেষ্ট আলাপ আছে, কথাবার্তা আছে। তার সরকার বিএনপির প্রতি বিমাতা সুলভ আচরণ করছে, তার সরকার একটা দলকে সমর্থন করছে, তার সরকার বিএনপির ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যৌক্তিক দাবিকে যুক্তি দিয়ে ফাইট করছেন। আজ পর্যন্ত আমরা জানি না কেন নির্বাচন ডিসেম্বরে করা যাবে না, এরকম অনেক কিছু। এবং তাদের এই সরকারের অনেক আচরণ দেখে এটা মনে হতেই পারে তারা তাদের সরকারটাকে as much as possible lengthy করতে চায়। এটা মিড অফ মানে নেক্সট ইয়ার, মানে জুন নেক্সট ইয়ারও না, আরও আরও বেশি তারা এটাকে নিয়ে যেতে চায়। এগুলো মানার যথেষ্ট কারণ আছে। এবং সাম্প্রতিক বেশ কিছু আচরণে তিনি বিশেষ করে টোকিওতে গিয়ে তিনি যেভাবে বিএনপিকে ব্লেম করেছেন, এগুলো খুবই দৃষ্টিকটু হয়েছে এবং এমন তথ্য দিয়ে ব্লেম করেছেন যেটা সঠিক তথ্য নয়, এটা ডিসইনফরমেশন। সব ঠিক আছে। সো বিএনপির সাথে তার এক ধরনের টাফ সম্পর্ক তৈরি হয়েছে, তার সাথে বিএনপি টাফভাবে কথা বলতেও পারে, সবই ঠিক আছে, এমনকি তার উপরে চাপ প্রয়োগ করার চেষ্টা করতে পারে। কিন্তু এমন সব কথা এখানে আনা হচ্ছে, এমন সব কথা দিয়ে আক্রমণ করা হচ্ছে, আমি মনে করি বাংলাদেশে ভবিষ্যতে এই ধরনের কথার কোনো স্পেস থাকা উচিত না, কোনো স্পেস থাকা উচিত না। মানে বাংলাদেশের মতো একটা ব্রুট মেজরিটি যেখানে মুসলিম, সেখানে যদি তাত্ত্বিকভাবে বলছি ধর্মীয় বা এথনিক সংখ্যালঘু কোনো মানুষ কোনোদিন সরকার প্রধান হয়, ওটা এই দেশের গণতন্ত্রের শক্তিকে ইন্ডিকেট করবে আমি মনে করি। এটা আরও পজিটিভ বলে আমি সেদিন মনে করব। সুতরাং এর মধ্যে সমস্যার কিছু নাই। আর কোনো একজন মানুষের এই ধরনের ব্যক্তিগত বিষয় সেটা যথেষ্ট তথ্য প্রমাণ উপস্থাপন না করে বলা, আর থাকলেও এগুলো আমাদের পলিটিক্যাল স্ফিয়ারে আলোচনার বিষয়ই না। অ্যাডহোমিনাম বলে ব্যক্তিগত আক্রমণ করা, এটা লজিক্যাল ফেলাসি। যখন যুক্তি থাকে না তখন কাউকে আক্রমণের জন্য আমরা এই ধরনের ব্যক্তিগত আক্রমণ করি, কারণ ওনার এইটার সাথে এটা সত্য কি মিথ্যা, এটার সাথে তিনি যা করছেন সেটাকে ফাইট করার কোনো সম্পর্ক নাই। উনি যদি সাচ্চা মুসলমানও হন, উনি যদি জামায়াতের আমির আমিরের মতো আল্লাহর অলিও হন, উনি যদি ভুল করে থাকেন, জামায়াতের আমির যদি আল্লাহর অলিও হয়ে থাকেন, জনাব বুলুর ভাষ্য মতে, ওনার বক্তব্যে ভুল নিয়ে আমরা আলোচনা করি, আমি করেছি, সোশ্যাল মিডিয়াতে আলোচনা আছে, প্রচুর আছে, সুতরাং কে কি ব্যাকগ্রাউন্ডে সেটা না, ডক্টর ইউনূস কি করছেন সেটা তার কর্মকাণ্ড কাজ দিয়েই ফাইট করতে হবে। এই ধরনের বিষয় বাংলাদেশের রাজনীতিতে ভবিষ্যতে রেড লাইন হিসাবে থাকা উচিত। এই রেড লাইন কেউ ক্রস করবেন না। আমি মনে করি বিএনপির কখনো কখনো আমরা দেখছি, কোনো কোনো জায়গায় দেখছি, কোনো কোনো নেতার মধ্যে এক ধরনের ইনটলারেন্স তৈরি হচ্ছে। এই ইনটলারেন্সের কারণে কেউ এমন কথা বলছেন যেটা বলা একেবারেই অন্যায়, কেউ কেউ মেজাজ হারাচ্ছেন, কখনো রিপোর্টারের উপরে, কখনো সহ আলোচকের উপরে। এই জিনিসগুলো না হওয়া ভালো, এই জিনিসগুলো না হওয়া ভালো, বিশেষ করে সেই দলটার ক্ষেত্রে যে দলটা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা প্রায় না বলে আমি একদম শতভাগই বলে দিই। সুতরাং সেই দলটা যখন ক্ষমতায় যাবে, সেই দলটা আগেই তার এই সাইন দেখাতে হবে যে পরিবর্তিত বাংলাদেশ তারা ধরতে পারছেন। আমি এটা মানে দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, বিএনপির অনেক আচরণ, বিশেষ করে টপ লিডার জনাব তারেক রহমানের দিক থেকে অনেক আচরণ আমরা দেখেছি যেগুলো ক্লিয়ারলি বার্তা দেয় যে বিএনপি পরিবর্তনটা ধরতে পারে, বিএনপি অন্তর্গতভাবে পাল্টে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু দীর্ঘদিন ধরে বিএনপিতে যে নেতারা ছিলেন, যারা আগে এক ধরনের রাজনীতি করে গেছেন, সেই রাজনীতিটা যে আর চলবে না, এই ব্যাপারটা সম্ভবত অনেকে ধরে উঠতে পারেননি। যত দ্রুত তারা ধরতে পারবেন সেটা তাদের জন্য যেমন মঙ্গল, রাষ্ট্রের জন্য মঙ্গল। তাদের সতর্ক হওয়া খুবই জরুরি। দলের দিক থেকেও তাদেরকে সতর্ক করে দেওয়া দরকার বলে আমি বিশ্বাস করি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।